সুপ্রভাত বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও একটি ব্লগে সকলকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 7টার ওপরে, আর বাইরের ওয়েদারটা এত মিষ্টি যে মনে হচ্ছিল আরও একটু ঘুমাই, কিন্তু এই যে ঘড়ির কাঁটা যখন বলে যে এই সময় উঠতেই হবে, আর শুলে চলবে না। তো চলো বাইরের ওয়েদারটা দেখাই, এত মিষ্টি আর এত মিষ্টি। পর্দাটা এত সুন্দর হাওয়ায় উঠছে, তাতেই তোমরা ফিল করতে পারছো মৃদুমন্দ একটা বাতাস দিচ্ছে। আর গাছে কি সুন্দর সুন্দর পাখিরা আসছে, তারাও তোমরা দেখতে পারবে। ওই গাছে দেখো একটা খুব সুন্দর পাখি বসে রয়েছে, আওয়াজ করছে না। আর পাখির গায়ে একটু জলের ফোঁটা, মানে যেহেতু সারা রাতে বৃষ্টি হয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়েছে ঠিকই, উত্তরবঙ্গেও বৃষ্টি হয়েছে। তো চলো এবার ব্যালকনির দিকে যাওয়া যাক। আর এই সকালবেলা ঘুম থেকে উঠে আমি জানলাটার ধারেই আসি, আমার জানলার ধার খুব পছন্দ। আর এই দেখো একদম মিষ্টি মিষ্টি বাতাস বইছে। তো সকালবেলায় ওয়েদারটা খুবই মিষ্টি, এইরকম ওয়েদারে না মর্নিং ওয়াক করতে দারুণ লাগে। আর এই ফুল গাছটা অলরেডি অনেকটা বেড়ে গেছে, এই গাছটা খুব সুন্দর বেড়ে গেছে। আর এ দেখো কুড়িও এসছে, খুব সুন্দর কুড়িও এসছে, ফুটবো ফুটবো ভাব, এখনও পর্যন্ত ফুটবে মনে করছে, ফুটে ওঠেনি, হয়তো সূর্যের রোদ বা আলো উঠলে ফুটবে। আর এই যে ফুল গাছ, ফুল গাছ সুন্দর সুন্দর ফুল। আর এই দেখো জল পেয়ে পুঁই গাছের পাতাগুলো আরও টকটকে হয়েছে, কিন্তু ওই যে নিজেদের গাছের মানে ডাঁটা হলে যা হয় খেতে মন চায় না, তবু দেখা যাক, দেখি কতদিন বাঁচে। তো যাই হোক, এই ছোট্ট ছোট্ট অনুভূতিগুলো, ওই দেখো পাখি ডাকছে সাথে। তো চলো এবার ঘরে যাওয়া যাক, অনেক প্রকৃতি দেখা হলো। আর বিছানার চাদরটা চেঞ্জ করলে যেন অন্যরকম ফিল হয়, মানে একটু যেন মনের মধ্যে তৃপ্তি আসে। দেখা যাক, নতুন একটা চাদর কেনার প্ল্যান আছে। আর আমার নীল ব্লু কালারের বেডশিট সবসময়ের জন্য ভালো লাগে। তো বিষয়টা হচ্ছে, ওই দেখো বৃষ্টি আবার শুরু তোমাদের সাথে কথা বলতে বলতে, এই রে সকালবেলা আবার ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সারাদিন এরম বৃষ্টি চলবে। সময় পেলে অবশ্যই পরিষ্কার করব। এই নানান রকম ORS packet, ওষুধে একদম ছড়াছড়ি রয়েছে এই জায়গাটা পুরো। ঘড়ির কাঁটায় বাজে 7:30টার উপরে। তো ঝাড়পোছ সব দিয়ে দিয়েছি, বলতে ঝাড়টা দিয়ে দিয়েছি। একটা ঘরই আজকে মুছবো, সকালবেলায় বেশি মোছা হয় না আমার। আর সকালবেলা উঠে যখন রান্নাঘরটা একটু পরিষ্কার দেখা যায়, মানে বলতে পারো বাসনপত্র একটাও বেসিনে থাকবে না, তখন মনের মধ্যে না একটা রিলিফ আসে, মনে হয় কি অনেকটা যেন শান্তি। আর এই দেখো এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমি বারে বারে বলছি না যে এত সুন্দর হাওয়া দিচ্ছে যেন মনে হচ্ছে না প্রচণ্ড ঘুমাই আর ঘুমাই।
আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘুমই পেয়ে যাচ্ছে। একটা খুব সুন্দর ভয়েস শুনতে পাচ্ছ তো, মানে আমার ভয়েসের সাথে সাথে বাতাসের যে ভয়েসটা। তো চলো, কিছু করার নেই, ঘরে একটু পরে আসবো। হ্যাঁ, স্নান করে পুজো দিয়ে তারপর আবার পুজো স্নান সব কিছু সেরে সুরে চলো এবার কিছু সবজি কেটেছি সেদ্ধ ভাত দেওয়ার জন্য। পাঁচমিশালি যেমন হয় সবজি হচ্ছে আলু, বেগুন, উচ্ছে, তো সব কিছু এই হাঁড়ির মধ্যে মানে ছেঁকে দিয়ে দিয়েছি। এর মধ্যে ধীরে ধীরে আস্তে আস্তে ঢেলে দেবো। আর কি করা যাবে, এই খেতে হবে। যেহেতু বর্ষাকাল, তো বর্ষাকালে একটা কি ঘটনা হয় বলতো, একটা মানে পেট গরমের একটা টেন্ডেন্সি থেকেই যায়। তো আমার মতে এই সময়টা নিরামিষ খাওয়াটা ভালো, খারাপ নয়। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর এই যে ভাতটা জুড়োতে দিয়েছি, সমস্ত সেদ্ধ কিছুটা ইয়ে করে নিলাম, কচুটাকে বাদ দিয়ে আর ভাতটা জুড়োতে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার আসছি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টির মধ্যেই আস্তে আস্তে এক পা দুপা করে হাঁটতে হাঁটতে চলেছি। কি বন্ধুরা, তাই তো? দিনে ছাতা মাথায় দিয়ে চলছি একটু একটু করে এগিয়ে এগিয়ে সামনের দিকে। তাহলে চলো আবার তোমাদের কাছে পরে আসবো, ততক্ষণে তোমরা ব্রেকফাস্ট বা কারোর লাইভে গপ্প করো। বৃষ্টি সকালবেলায় ছাতার মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে সকলকে জানাই মর্নিং, সুপ্রভাত।
ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। টাটা।